ওভারের খেলা শেষে ভাতেঘড়ি সুপার নাইন রান
रोहित से रोहित क्या ड्रीम इलेवन पे विनर्स रियल होते हैं?
जी हाँ बिल्कुल, ये विनोद चौहान जी यहाँ पर
হচ্ছে। ভাতেঘড়ি সুপার নাইন চল্লিশ রানে দাঁড়িয়ে আছে উইকেটের বিনিময়ে। বোলার আকাশ, আকাশের প্রথম বল দুর্দান্ত শট, লং অনের উপর দিয়ে চার চারটি রান। এই মুহূর্তে অয়নের ব্যক্তিগত রান সংখ্যা, অয়নের তাদের দলগত রান সংখ্যা চুয়াল্লিশ। করার প্রচেষ্টা সুযোগ এবং
আটকাচ্ছে কেন রে?
বল বাকি বল, দুর্দান্ত প্রহার এবং আবারও একটি রান আউট। অসাধারণ ফিল্ডিং ওখানে দেখতে পেলাম আমরা অভি থেকে। দুর্দান্ত দুর্দান্ত খেলা জমে উঠেছে এই মুহূর্তে। চুয়াল্লিশ রান, চার ওভার তিন বলের খেলা হয়ে গেছে, আর তিনটি বল অবশিষ্ট এই ম্যাচের ফার্স্ট ইনিংস শেষ হতে। আকাশের দারুণ পারফর্ম লক্ষ্য করছি আমরা, পরপর দুটি বলে দুটি রান আউট। শেষ ওভারের খেলা চলছে, এখনো পর্যন্ত মাত্র চার রান দিয়েছেন আকাশ। অনিমেষ ছিল একটা রান আউট, কিন্তু না, একটা ইয়র্কার লেন্থের বল ছিল আকাশে। চার ওভার চার বলে পঁয়তাল্লিশ সংগ্রহ করেছে ভাতেঘড়ি সুপার নাইন। সিধা লং অনের প্রচেষ্টা ছিল ওখানে, দারুণ ফিল্ডিং।
শেষ বল ফুল টস এবং মিসফিল্ডের জন্য চার রান। এরই সঙ্গে ভাতেগড়ি সুপার নাইন পৌঁছে গেল পাঁচ ওভারের শেষে পঞ্চাশ রান। জিততে গেলে দা বয়েজকে পাঁচ ওভারে একান্ন রান করতে হবে। চলছে প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। ভাতেগড়ি সুপার নাইন টসে জিতে পাঁচ ওভারে পঞ্চাশ রান সংগ্রহ করেছে। দা বয়েজকে জিততে গেলে একান্ন রান সংগ্রহ করতে হবে। দা বয়েজের ঝুলিতে কিন্তু ভালো ভালো ব্যাটসম্যান রয়েছে। একটা সুন্দর খেলা উপভোগ করতে চলেছি। দেখা যাক দা বয়েজ তাদের একান্ন রানের লক্ষ্যমাত্রাটা পূরণ করতে পারে কিনা। এই মুহূর্তে ভাতেগড়ি সুপার নাইনের সমস্ত প্লেয়ার মাঠে নেমে পড়েছেন, ফিল্ডিং এর জন্য তারা প্রস্তুত। আমাদের ক্লাবের পক্ষ থেকে সামান্য শরবতের মাধ্যম দিয়ে প্লেয়ারদের বরণ করা হচ্ছে। টিফিন এই গরমে আমরা প্লেয়ার আমাদের প্লেয়াররা মাঠের মধ্যে খেলছেন, আমরা সেই খেলা উপভোগ করছি, তার জন্য সমস্ত প্লেয়ারকে ধন্যবাদ জানাই। কানুপাট আমরা সবাই সংঘের প্রত্যেক সদস্যকে তার সঙ্গে জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য। আমাদের Khela Hobe Cup দু হাজার চব্বিশ। আমাদের পরবর্তী খেলা আমতা বেলাইচন্ডী ভার্সেস কাংরাই কালীমাতা cricket ক্লাব।
এইদিকে দাগ আছে স্যার।
ওই এখানে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি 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 তোকেই তো খুঁজছি, আমি তোকেই তো খুঁজছি। আমি কোথায় গেলি? ঠিক আছে, নেট
এর সাথে চল, ওই এর সাথে যাবি, দাঁড়া এর বাড়ির সামনে
শুরু হচ্ছে সেকেন্ড ইনিংসের প্রথম বল।
করে দিয়েছে।
বড় পুকুরে স্নান করে দিবি, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া ওভার শেষ হয়ে গেল তো,
একান্ন রানের লক্ষ্যমাত্রা নিয়ে the boys এই মুহূর্তে ব্যাটিংয়ে।
এস এস হ্যাঁ এস এন এম ওকে, ঠিক আছে, চলে এলো। ওদেরটা হয়ে গেল, এবার এদেরটা চলে এলো।
স্ট্রাইকে রকি, নন স্ট্রাইকে রনি। अगली गेंद नजीबुर की, बहुत ही बढ़िया गेंद, फिर से एक डॉट बॉल
এই খেলাটা শেষ হয়ে গেলে আমি যাবো।
और यहां पर बोल्ड।
চলে যাবো, ঠিক আছে?
উইকেট তোর এটা,
আউট আউট জিরো জিরো, এইটা কি জিনিস বন্ধ করে দে ওটা।
হ্যাঁ এটা দিয়ে
দা
রাজিবুল দুর্দান্ত বোলিং করলেন এই মুহূর্তে। একটা লেফট হ্যান্ডার ইন সুইঙ্গার বল ছিল।
ওই তোদের বাড়ির সামনে বড় পুকুরে ওদেরকে ছেড়ে দেবো, স্নান করবে।
কি চান করবে?
নতুন ব্যাটসম্যান অরিন্দম,
হয়ে গেছে নাকি?
হ্যাঁ এগুলো সব মানে পানা ফানা সব আছে, ওই পুকুরে ছেড়ে দেবো।
ব্যাট হাতে অরিন্দম, বল হাতে রাজিবুল। राजीबुल की अगली गेंद और यहां पर व्हाइट बॉल। পরবর্তী বল দুর্দান্ত একটা ফ্লিক করেছেন এবং চার রান। দারুণ খেলা এখানে অরিন্দমের, দুর্দান্ত একটা শট আমরা লক্ষ্য করলাম। এরই সঙ্গে তারা ছয় রানে পৌঁছে গেছে। চলছে প্রথম ওভারের খেলা। পরবর্তী বল একটা ডট বল, একটা কভার ড্রাইভ করার প্রচেষ্টা ছিল কিন্তু ওখানে ব্যাটসম্যান ব্যর্থ হলেন। রাজিবুল কি আগলি গেন্দ, यहाँ पर এলবিডব্লিউ কি আবেদন और আউট। দুর্দান্ত বোলিং এই মুহূর্তে রাজিবুলের কাছ থেকে আমরা পেলাম। এক ওভারে দুটো উইকেট সংগ্রহ করে নিয়েছে, ছয় রান।
এই কালো এইটা মাঝে মধ্যে খেয়াল রাখবি, আমার সঙ্গে সঙ্গে খেয়াল পড়ে গেছে বলে তার মজা হয়ে গেল পুরো।
চলছে প্রথম ওভারের খেলা। ভাতেঘড়ি সুপার নাইন দারুণ বল করছেন এই মুহূর্তে নতুন ব্যাটসম্যান সুভাষ।
ঠিক আছে, এ পর্যন্ত হয়ে যাবে, এই পাঁচ ঘন্টা হয়ে যাবে। তারপর তো একটুখানি এ থাকবে, ব্রেক থাকবে তখন।
বলার তো বলার
রামু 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 রামুর নাম সুভাষ, রামুর ভালো নাম সুভাষ। পরবর্তী বল রিভার্স সুইপ করার প্রচেষ্টা এবং চার রান। সত্যি আমরা জানি সুভাষ কোন লেভেলে সুইপ শট খেলতে পারে, অসাধারণ সুইপ এবং রিভার্স সুইপ শট খেলে এই সুভাষ ওরফে রামু।
সেলিম কই ওই সাইডে গেলে সামনে
প্রথম ওভারের শেষে ভাতে the boys দশ রান সংগ্রহ করে নিয়েছে। তাদের হয়তো দুটো উইকেটের পতন ঘটেছে, কিন্তু তারা রান রেটটা ঠিক রেখেছে এখনো পর্যন্ত। দেখা যাক তারা রানের লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারে কিনা। তারা কিন্তু নিট রান রেটটা তাদের ঠিক বজায় রেখেছে এখনো পর্যন্ত। প্রথম ওভারে দশ রান, তাদের লক্ষ্যমাত্রা একান্ন। নতুন বোলার অমিত, স্ট্রাইকের রিঙ্কু, স্ট্রাইকের রৌনিক, নন স্ট্রাইকের সুভাষ। অমিতের প্রথম বল, রৌনিকের অসাধারণ একটা স্লগ সুইপ এবং চার রান।
চার রান চার রান
পরবর্তী বল আবারও একটা লং অনের ওপর দিয়ে খেলার প্রচেষ্টা এবং সরাসরি ফিল্ডারের হাতে।
চার আর একটা শূন্য মিস।
পরবর্তী বল একদম সোজা স্ট্রেট ড্রাইভ, কড়া বড়া প্রহার यहाँ पर। রৌনিক দুর্দান্ত ব্যাটিং করছেন এই মুহূর্তে, তারা আঠেরো রানে পৌঁছে গেছেন। তাদের নেট রান রেটটা প্রয়োজন দশ করে। দ্বিতীয় ওভারের খেলা চলছে, তারা আঠেরো রান সংগ্রহ করে নিয়েছে।
ইয়ে রে
অমিতের পরবর্তী বল
রে নিতাই কই
এবং হোয়াইট বল। এখানে রৌনিক বুদ্ধিমানের সঙ্গে ব্যাটিং করছেন।
ওই তো ওই তো ও এসছে।
পরবর্তী বল আবার একটা দুর্দান্ত স্ট্রেট ড্রাইভ ছিল, কিন্তু সরাসরি বোলারের হাতে। अगली गेंद और बहुत ही बढ़िया सा स्क्वायर काट यहाँ पर रौनिक के बल्ले से निकलता हुआ चार रन।
রৌনিক অসাধারণ ব্যাটিং করছেন এই মুহূর্তে তেইশ রান।
এইটা এইটা এই এই লোকটা হয়ে গেলে চলে যাবো, একে দিয়ে যাচ্ছি ওই জন্য, একে দিয়ে একে দেখে দিচ্ছি এখন।
পরবর্তী বল একদম সুন্দর ডিফেন্স করেছেন রৌনিক। খেলা চলছে দ্বিতীয় ওভারের শেষে the boys তেইশ রান সংগ্রহ করে নিয়েছে। জিততে গেলে তাদের ছাব্বিশ না সাতাশ আঠাশ রান দরকার, তিন ওভারে আঠাশ রান দরকার। পাওয়ার প্লে শেষ হলো এখানে।
যাবো খেতে চলে যাবো একবার।
মিনিমাম চারজনকে ভেতরে রাখতে হবে সার্কেলের, বোলার এবং ফিল্ডারকে সহ।
কি সুন্দর সময় তোর লাইফে চলে।
নতুন বোলার আবারও রাজিবুল,
করবি কর, এক দেড় ঘন্টা লাগবে, আমি খেতে যাবো।
ডান দিকটা কি বেশি রেখে গেছে মারা?
ব্যাট হাতে সুভাষ, নন স্ট্রাইকে রৌনিক।
ঠিক আছে,
শুরু হচ্ছে তৃতীয় ওভারের খেলা।
এখানে
দু ওভারে তেইশ রান সংগ্রহ করেছে the boys, তাদের কাছে লক্ষ্যমাত্রা ফিফটি ওয়ান।
নিয়ে যাবে
একদম
রাজিবুল কি पहले গেন্দ, সুভাষের একটা দারুণ প্রচেষ্টা ছিল কিন্তু সরাসরি ফিল্ডারের হাতে বল।
পাঁচ দেরি হয়ে যাচ্ছে বুঝছি।
পরের বল সুইপ করার প্রচেষ্টা কিন্তু নো রান।
পাঁচ ঘন্টা ঘন্টা একবার চার্জ দিয়ে আসতে হবে।
राजीवुल की अगली गेंद, फिर से एक डॉट बॉल और वहां पर बढ़िया सा सिंगल चुरा लिया यहां पर दोनों बल्लेबाज।
হ্যাঁ হ্যাঁ, এমনি চার্জ দিয়ে রেখেছি, একবারে তো চার্জ কমে গেলে ইয়ে না, বন্ধ হয়ে গেলে একবার।
राजीवुल की अगली गेंद और बहुत ही बढ़िया पुल शॉट यहां पर रोनित की बल्ले से निकलता हुआ और अंपायर का इशारा, ये नो बॉल है।
নো আর চার করেছে।
অর্থাৎ পাঁচ পাঁচটি রান যোগ হলো এই মুহূর্তে the boys টিমের খাতায়।
কত রান হয়েছে উনতিরিশ। কত রান রে?
দ্য বয়েজের রৌনিক দুর্দান্ত ব্যাটিং করছেন,
ও কত?
অসাধারণ অসাধারণ ব্যাটিং করছেন রৌনিক।
হ্যাঁ উনতিরিশ হয়েছে।
তার ব্যাটিং দেখে সত্যি মুগ্ধতা প্রকাশ করতে হয়।
আরে নো প্লাস চার।
राजीवुल की अगली गेंद और यहां पर
উইকেট উইকেট
ক্লিন বোল্ড, রাজিবুলের দুর্দান্ত কামব্যাক।
উইকেট লেখা ওঠে না?
ও লেখা তুললে
রৌনিক অসাধারণ ব্যাটিং করছিলেন কিন্তু দুর্ভাগ্যবশত একটা ক্লিন বোল্ড আউট হয়ে মাঠ ছাড়লেন।
আমাদের ভাড়াটা যদি আমাদের ভাড়াটা
তাদের রান রেট কিন্তু অনেকটাই কমিয়ে দিয়ে গেছেন। আগামী ব্যাটসম্যানদের জন্য রাস্তাটাকে কিন্তু অনেক সহজ করে দিয়ে গেছেন রৌনিক। জিততে গেলে তাদের মাত্র বাইশ রান দরকার।
কি আছে?
এই মুহূর্তে চলছে তৃতীয় ওভারের খেলা, এখনো দু ওভারের খেলা বাকি আছে।
এ খেলবে তো কি হবে, খেলে না কোথাও গিয়ে, আজ ঘরের মাঠে খেলবে তো কি হবে।
राजीवुल की अगली गेंद और यहां पर एक डॉट বল।
তুই খেতে খাওয়া হয়ে গেছে তো? আচ্ছা চ চ এগো, আমি যাচ্ছি।
नया बल्लेबाज सुमन, फिर से एक डॉट गेंद। এরই সঙ্গে সমাপ্ত হলো তৃতীয় ওভারের খেলা। উনত্রিশ রান সংগ্রহ করেছে the boys. জিততে গেলে তাদের দুই ওভারে বাইশ রান দরকার এই মুহূর্তে।
খেয়ে দিয়ে চান ফান করে আসবো।
নতুন স্ট্রাইকে আছে সুভাষ, নন স্ট্রাইকে সুমন।
তোরটা বসিয়ে দিয়ে যাবি নাকি তাহলে? না না, তোরটাই থাক, আমি আমারটা এসে তারপর যাবো। যা, আর এখানে ফোন ফোন আসবে না।
কি খেতে যাবি? দাঁড়া না তাহলে, তুই তাহলে ফোনটা নিয়ে গেলে সবাই চলে যাবে, তাহলে সবাই একবারে খেয়ে আসবে।
ফোন নিয়ে যাবে কেন? ও ফোন থাকবে এখানে।
ওই তো বলছে ফোন নিয়ে যাবো,
না না, দে। আরে খেয়ে দিয়ে চলে আয় না রে বাবা।
খেয়ে দিয়ে চলে আয় না, চারটে ম্যাচ হয়ে গেলে তো হয়ে যায়।
আরে নিজেদের মাঠেই তো খেলা হচ্ছে নাকি? আমি তো পুরো এর পুরো এর ম্যাচটা পুরো সূর্য করবো আর নয়, ওকে যা দিয়ে দেবো। এবার আমার ফোন দিকেই হবে।
নতুন বোলার বাদশাহ এই মুহূর্তে স্ট্রাইকে সুভাষ।
আমি দেখবো না তখন, আমার সময় নেই। মানে এখানে নর্মাল দেখা হয় না। আরে মেসেজ করবি না, একদিন তোরা
দুর্দান্ত একটা কভার ড্রাইভ সুভাষের ব্যাট থেকে। মাত্র বাইশ রান দরকার ছিল, রান রেটটাকে অনেকটাই কমিয়ে নিয়ে এসেছেন সুভাষ। প্রথম বলে চার রান মেরে দিয়েছেন, তাদের রাস্তাটাকে সহজ করতে সাহায্য করছেন এই মুহূর্তে সুভাষ। জয়লাভের পথে অগ্রসর হতে আর মাত্র দরকার আঠেরো রান। তাদের সংগ্রহে এগারোটা বল, এগারো বলে আঠেরো দরকার। ব্যাটসম্যান সুভাষ। পরবর্তী বল এবং বোল্ড, দুর্দান্ত কামব্যাক বোলারের। বাদশাহ, বাদশাহ কিন্তু এখানে বাদশার মতোই কামব্যাক করলো।
মনে করে তুলবে
সুভাষকে একদম ক্লিন বোল্ড করে দিলেন।
নাহলে আম্পায়ারটা আছে তো, গেছিলাম
নতুন batsman Bappa, Bappa versus Badshah, Badshah versus Bappa. জিততে গেলে দরকার আঠেরো, সংগ্রহে আছে দশটি বল। দেখা যাক কে শেষ হাসিটা হাসে। बादशाह की अगली गेंद, बहुत ही बढ़िया सा प्रहार, लेकिन वहां पर सीधा फील्डर के हाथ में। পরবর্তী বল দুর্দান্ত একটা রিভার্স সুইপ বাপ্পার ব্যাট থেকে আমরা পেলাম। এরই সঙ্গে তারা পৌঁছে গেল সাঁইত্রিশ রানে। জয়লাভের জন্য আর চোদ্দ রান প্রয়োজন। চলছে চতুর্থ ওভারের খেলা, বাপ্পা ভার্সেস বাদশাহ।
মাঠে আসলে দেখছে যে কি হয়, যে চোদ্দ রান বাকি আছে, করে যাওয়ার
আরে দেখতে পাইনি।
এখনো ছয় দিনে নটা বল।
अगले गेंद बढ़िया सा प्रहार और एक फिर से কভার ড্রাইভ और চার রান। এরই সঙ্গে পৌঁছে গেল একচল্লিশ রানে the boys. বাদশার খুবই সাধারণ বোলিং আমরা লক্ষ্য করছি, দেখা যাক সে কাম ব্যাক করতে পারে কিনা। পরবর্তী বল রিভার্স সুইপ করার প্রচেষ্টা এবং আউট। এটা ক্যাচ আউট হয়েছে না রান আউট, আম্পায়ার জানাবেন ক্যাচ আউট। অতএব এটা বোলারের উইকেট, বাদশার খাতায় যাবে উইকেটটা। এরই সঙ্গে শেষ হলো চার ওভারের খেলা। চার ওভারের শেষে একচল্লিশ রান, জিততে গেলে ছয় বলে দরকার দশ রান। স্ট্রাইক আছে সুমন,
কেন কম ছিল তো? রান ঠিক আছে তো?
ও লাস্টের বলটা যেতে হয়
রান ঠিক আছে তো?
নতুন বোলার প্রীতম, স্ট্রাইকে সুমন,
দশ রান বাকি, দশ রান বাকি, দশ রান বাকি।
নন স্ট্রাইকের ব্যাটসম্যান আকাশ, স্ট্রাইকে সুমন, বল হাতে প্রীতম। জিততে গেলে দরকার ছয় বলে দশ রান। শেষ ওভারের খেলা, খেলা টান টান উত্তেজনা চলছে, খেলা জমে উঠেছে এই মুহূর্তে। ছয় বলে দশ রান, কে জয়লাভ করবে, the boys না ভাতে ঘড়ি সুপার নাইন? শেষ ওভারের প্রথম বল, দুর্দান্ত একটা বল বোলারের কাছে এই মুহূর্তে আম্পায়ারের উদ্দেশ্যে জানানো একটা ওয়ার্নিং পেল বোলার, অতিরিক্ত পেসের জন্য এবং বল। পরবর্তী বল ওভার পিচ বল ছিল, কিন্তু ওখানে ফায়দা উঠাতে পারলেন না ব্যাটসম্যান সুমন, আউট হয়ে ফিরে যাচ্ছেন। এই মুহূর্তে চার বলে দশ রান দরকার। নতুন ব্যাটসম্যান অভি, আমরা জানি অভিও একজন ভালো প্লেয়ার, দেখা যাক অভি আজকে তার সেই সেরা খেলাটা দিতে পারে কিনা। অভি পারে চার বলে দশ রান করতে, অভি পারে, অভি জানে কি করে চার বলে দশ রান করতে হয়, কিন্তু প্রীতমও ভালো বোলার। দেখা যাক জয়ের শেষ হাসিটা কারা হাসে। চার বলে দশ রান, অভি এই মুহূর্তে স্ট্রাইকে, নতুন ব্যাটসম্যান অভি।